দুর্গোৎসব উপলক্ষে মাতাবাড়ি বিধানসভার বিভিন্ন এলাকায় মা বোনেদের হাতে নতুন বস্ত্র উপহার দিলেন বিধায়ক অভিষেক দেবরায়, যা তাদের সামাজিক দায়বদ্ধতা এবং জনসেবার অংশ। এটি একটি প্রতীকী কাজ, যার মাধ্যমে বিধায়ক উৎসবের আনন্দ সবার সাথে ভাগ করে নেন এবং সাধারণ মানুষের পাশে দাঁড়ান। গত কয়েকদিন ধরে নিজ বিধানসভা কেন্দ্র এলাকার সমাজের বিভিন্ন অংশের মানুষের মধ্যে প্রায় 5000 শারদীয়ার নতুন বস্ত্র তুলে দিচ্ছেন তিনি। বিধায়ক অভিষেক দেবরায় বলেন, ধর্ম নিয়ে মতবিভেদ থাকলেও সৃষ্টির মালিক একজন, তাই সকল ধর্মকে সমানভাবে সম্মান জানানো তার ব্যক্তিগত নৈতিকতার অন্তর্ভুক্ত।
আমি 5500 শাড়ি দিচ্ছি এবং প্রায় 1500-এর মতো সুতো, কারণ আমার এখানে জনজাতি প্রচুর আছে, রিয়াং, জামাতিয়া যারা আছে, তারা সুতো দিলে তারা খুব খুশি হয়। তো সুতো দেওয়া হচ্ছে তাদের, যেটা দিয়ে তারা দুটো করে পাছরা, দুটো করে রিগনাই তারা বানাতে পারবে। পাশাপাশি আমরা পাসরাও দিচ্ছি, প্রায় 1000-এর মতো পাসরা। তো সব মিলিয়ে 5500 শাড়ি, 1500, প্রায় 8000-এর কাছাকাছি আমরা মা বোনদের মধ্যে, জাতি জনজাতি সবার মধ্যে শাড়ি, পাসরা এবং সুতো আমরা বিলি করছি।
শারদ উৎসবের আনন্দে জমে উঠুক আপনার কেনাকাটা। আসুন প্রিয় গোপালে, এখানে চলছে দুর্দান্ত অফার। পুজোর কেনাকাটায় পাচ্ছেন প্রতি 1000 টাকার কেনাকাটায় থাকছে একটি করে লটারি কুপন, যেখানে জেতার সুযোগ আপনাদেরই। তাহলে আর দেরি কিসের? এবার পুজোয় নিজেকে ও আপনজনকে সাজান প্রিয় গোপালের মনোমুগ্ধকর কালেকশনে, কারণ উৎসবের সাজ শুরু হোক এখান থেকেই। প্রিয় গোপাল, শাড়ির ভুবনে আপনার প্রথম পছন্দ।